সংসদ ও স্পিকার সম্পর্কে উচ্চ আদালতের একজন বিচারপতির সাম্প্রতিক বক্তব্যকে অসৌজন্যমূলক এবং ব্যক্তিগত আক্রমণ প্রসূত বলে মন্তব্য করলেও ওই বিচারপতিকে অপসারণে সংসদ সদস্যদের প্রস্তাব প্রত্যাহারের অনুরোধ করেছেন স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ। সংসদে দেওয়া এক রুলিংয়ে স্পিকার এ অনুরোধ জানান। রুলিংয়ে বিচারপতির ওই বক্তব্যকে অসাংবিধানিক হিসেবে উল্লেখ করা হয়। স্পিকার বলেন, এই বক্তব্যের জন্য পুরো বিচার বিভাগকে জড়ানো ঠিক হবে না। একই সাথে এ ধরনের ঘটনা এড়াতে প্রধান বিচারপতি পদক্ষেপ নেবেন বলেও আশা করেন স্পিকার। আরও জানাচ্ছেন মানস ঘোষ।
প্রত্যাশা ছিল মাননীয় বিচারপতি সমস্ত বিষয়টি হৃদয়ঙ্গম করবেন এবং মাত্রা অতিক্রমকারী বক্তব্য পরিহারে যথাযথ পদক্ষেপ নেবেন, কিন্তু তিনি তা করেননি।
ঘটনার সূত্রপাত সংসদের চলতি বাজেট অধিবেশনে গত ২৯শে মে। ওই দিন কয়েকজন সদস্য সড়ক ভবন নিয়ে আদালতের একটি নির্দেশনার ব্যাপারে স্পিকারের দৃষ্টি আকর্ষণ করেন। তার প্রেক্ষিতে স্পিকারও কিছু মন্তব্য করেন।
আমার বক্তব্যকে কেন্দ্র করে মহামান্য হাইকোর্টের মাননীয় বিচারপতি যে বিষয়গুলোর অবতারণা করেছেন এবং পরবর্তীতে এ নিয়ে যে আলোচনা সমালোচনা হচ্ছে তা সত্যি দুঃখজনক এবং অনভিপ্রেত।
পরে ৫ই জুন হাইকোর্টে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী স্পিকারের মন্তব্যকে রাষ্ট্রদ্রোহিতার শামিল বলে আখ্যা দেন।
গত 29 মে 2012 তারিখে সংসদে আমার বক্তব্যের প্রেক্ষিতে 5 জুন 2012 তারিখে হাইকোর্টের একজন মাননীয় বিচারপতি সংবিধানের 78-এর 1 অনুচ্ছেদ লঙ্ঘন করে সংসদ সম্পর্কে আমার সম্পর্কে যেসব মন্তব্য করেছেন তা কোনো বিবেকবান মানুষ উচ্চারণ করতে পারেন কিনা আমার সন্দেহ রয়েছে। প্রথমে তিনি বলেছেন আমার বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল। আমার উপরোক্ত কথাগুলোর কোনটি রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে তা আমার বোধগম্য নয়। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ উত্থাপনের আগে রাষ্ট্রদ্রোহিতা কি, কোন কাজ রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে, রাষ্ট্রদ্রোহিতার বিষয়টি কে নির্ধারণ করতে পারেন, এসব বিষয় গভীরভাবে চিন্তা করলে বিজ্ঞ বিচারপতি তার বিজ্ঞতার পরিচয় দিতেন।
পরে বিচারপতির বক্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে সংসদ। সদস্যরা বিচারপতির অপসারণ দাবি করেন।
গত 5 জুন 2012 তারিখে মাননীয় সংসদ সদস্যরা তাদের ক্ষোভ প্রকাশের এক পর্যায়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনপূর্বক উক্ত মাননীয় বিচারপতিকে অপসারণের দাবি জানিয়েছিলেন এবং এই বিষয়ে একটি রেজলিউশন গ্রহণ করে মহামান্য রাষ্ট্রপতির বরাবরে প্রেরণের প্রস্তাবও দিয়েছিলেন।
আপনাদের প্রস্তাবকে আমি সমর্থন করে বিনীতভাবে বলতে চাই, একজন বিচারকের অশোভন আচরণ রাষ্ট্রের তিনটি অঙ্গের মধ্যে বিদ্যমান সুসম্পর্ককে ব্যাহত করতে পারে না। এ মহান সংসদের অভিভাবক হিসাবে আরও বলতে চাই, আমরা 16 কোটি জনগণের প্রতিনিধিরা একজন ব্যক্তি বিশেষের আচরণ দিয়ে পুরো বিচার বিভাগকে মূল্যায়ন করতে পারি না। আপনারা সবাই সিদ্ধান্ত নিলে আমার জন্য তা বাইন্ডিংস হয়ে যায়। সার্বিক বিবেচনায় যেহেতু এ ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ সমীচীন হবে বলে আমি মনে করি না, তাই আমি বিনীতভাবে অনুরোধ করব সংসদে আপনাদের উত্থাপিত প্রস্তাবটি আপনারা আমার সাথে একমত হয়ে প্রত্যাহার করবেন।
স্পিকার তার বক্তব্যে সব পক্ষকে শান্ত করার চেষ্টা করেন।
একই সাথে বলবো, আদালতের এ ধরনের আচরণে কি করণীয় থাকতে পারে, মাননীয় প্রধান বিচারপতি সে বিষয়টি ভেবে যে ব্যবস্থা গ্রহণ করবেন তাতে আমাদের সমর্থন থাকবে। এর ফলে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ করা হয়তো সম্ভব হবে।
জনগণের কল্যাণে রাষ্ট্রের তিনটি অঙ্গ আইন বিভাগ, বিচার বিভাগ ও নির্বাহী বিভাগের মধ্যে সুসম্পর্ক অটুট থাকবে বলেও স্পিকার আশা প্রকাশ করেন। মানস ঘোষ, ATN Bangla, Dhaka.